আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি রুই মাছের ভুনার রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি ব্লেন্ডার ভিতরে এক মুঠ ধনিয়া পাতা দিয়া দিলাম। এবার তিন চার পেঁয়াজ কাটটা, আর হলো দুইটা টমাটো কাটটা দিয়ে দিলাম, আর হলো পাঁচ ছটা কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। এখন এটা সুন্দর মতন ব্লেন্ডার করে নিমু। তো ব্লেন্ডার করে আইনা দেখুন, আমি এখানে চুলার মধ্যে তেল দিলাম। তেলটা যখন গরম হয়েছে, রুই মাছটা ভালো করে ধুইয়া একটু হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়া ভালো করে মাইখা তারপরে কিন্তু আমি মাছটা ভাজতে দিয়ে দিলাম। তো এখানে মাছটা সুন্দর মতন একটা পিঠ হালকা লাল হইয়া ভাজা হওয়া পর্যন্ত আমি মাছটা ভাজমু। তো যখন দেখুন একটা পিঠ লাল হয়ে আইছে, আমি উল্টাইয়া আর একটা পিঠ সুন্দর করে লাল হওয়া পর্যন্ত ভাজা নিমু। তো আমি সবটি মাছ উল্টাইয়া দিলাম। তো এখন ওই পিঠটা লাল হইলে আমি মাছটা নামাই দেব। তো মাছটা নামাইয়া দেখুন, আমি ওই মাছের তেলটা আর এখানে আরও আধা কাপেরও কম হইব একটু তেল দিছি। দিয়া কিন্তু আমি যেই মশলাটা বাটছিলাম, ওইটা করছিলাম, ওই মশলাটা আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে 2 চামচের মতন আদা রসুন বাটা দিলাম, আর হলো গা ছোটো চামচের একের গুঁড়া, 1 চামচ ছোটো চামচের লাল মরিচের গুঁড়া, আর হলো গা ধনিয়ার গুঁড়া দিলাম আমি 2 চামচ। আর হলো গিয়ে এখানে স্বাদ মতো লবণ দিছি। দিয়ে কিন্তু দেখুন আমি ভালো করে মশলাটারে এখন আমি কষামু একটু পানি দিয়া। তো ব্লেন্ডারটা ধুয়েই আমি পানি দিছি, ওই পানিটা দিয়া মশলাটা যখন ভালো করে কষাইয়া উপরে তেল তেল উঠতে যাব, তখন কিন্তু আমি এখানে 2 চামচ, আমি ছোটো চামচে 2 চামচ হইব, আমি এখানে টক দই দিয়ে দেবো। দইটাও কিন্তু আমি একটা বাটিতে ফেটটা রাখছিলাম, ওই টক দইটা আমি দিয়ে দিছি। দিয়ে এখন টক দইটাও কিন্তু ভালো মতন আমি কষামু। টক দইটা একটু পানি পানি থাকে, তো ভালো করে কষাইলে কিন্তু এখানে কোনো কাঁচা গন্ধ করবো না। তা আমি কিন্তু এখানে একটা গরম মশলাও দিয়ে দিছি। দিয়া কিন্তু এখন আমি ভালো মতন দেখুন এখানে এটা সুন্দর করে কষামু। তো যখন টক দইয়ের পানিটা শুকাইয়া উপরে তেল তেল উঠে যাব, তখন কিন্তু আমি এখানে মাছটা দিয়ে দিব। তো দেখুন আমি ডাইকা ডাইকা কিন্তু ভালো করে কষাই নিলাম। আর এখন দেখুন উপরে কিন্তু সুন্দর করে তেল উঠে আইছে। তো তেল উঠে আইলে আমি ভালো মতন আর একটু কষাইয়া ভালো মতন মশলাটা কষাইতে হইব, কারণ মাছটাও ভাজা। আর মাছটা কিন্তু মশলাটা ভালো করে কষাইলে কিন্তু খাইতে কোনো কাঁচা গন্ধও থাকবো না, কিছু না, খাইতে ভালো লাগবো। তো দেখুন আমি এখানে অল্প করে পানি দিলাম, দিয়ে কিন্তু মাছটি সুন্দর করে দিয়ে দিলাম। তো মাছটা দিয়া এখন আমি ভালো করে একটু লাড়া দিয়া তারপরে ডাইকা কিন্তু আমি মাছটা রান্না করবো। তো আমার এই রুই মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এখন আমার কিন্তু এখানে সুন্দর মতন কিন্তু মাছটা ভুনা হয়ে আইতাছে। তো এখানে আমি দেখুন দুইটা কাঁচামরিচ আর উপরে দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমার রান্নাটা দেখুন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে।